থাকবো তো?
পরিষ্কার পরিচ্ছন্ন সুসং দুর্গাপুর গড়তে কাজ করে যাচ্ছেন বিএনপি।
সকলের উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, কোনো কাজই ছোট নয়। আমরা এই কাজ করছি দেশের জন্য, এই কাজ করছি দেশের মানুষের জন্য। আর আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা, এটা হলো আমরা যেহেতু মুসলমান, আমরা সকলেই জানি এটা হলো ইমানের অঙ্গ। কাজেই দুর্গাপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল প্রত্যেকটা আন্দোলনে ছিল।
দীর্ঘ 15টি বছর দুর্গাপুর উপজেলার স্বেচ্ছাসেবক দল ঐক্যবদ্ধ হয়েই কাজ করেছে, তাই আবারও ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনগুলোতে এক থাকবে।
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কাকরগোড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুজাত আহমেদ।
এবং একথা বলতে চাই যে দেশ সংস্কার করার লক্ষ্যে সারা দেশে ইনশাল্লাহ স্বেচ্ছাসেবকের ভূমিকা অপরিসীম।
নেত্রকোনার সুসং দুর্গাপুর এখন প্রাকৃতিক সৌন্দর্যের আরেক নাম, যেখানে দেশ বিদেশের অসংখ্য পর্যটকরা ভিড় করেন।
আমরা যাতে কোনো কাজকে ছোট বড় না দেখি, মনে রাখবেন, আপনি, আমি, আমরা মানে বাংলাদেশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং আমার দেশকে পরিচ্ছন্ন রাখার জন্য সার্বিক সহযোগিতা করবেন। আজকে সামাজিক কাজে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, এই জন্য সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। কোনো কাজে ছোট নয়, আমাদের এই স্বেচ্ছাসেবক দল অতীতেও সংগ্রামে ছিল, রাজপথে ছিল, জেল, মামলা, হামলা, অনেক কিছুর মধ্যে অংশগ্রহণ করেছে। এবং এই যে 5 তারিখ যে দেশ স্বাধীন হয়েছে ছাত্র আন্দোলনের মাধ্যমে, সেখানেও স্বেচ্ছাসেবক দল অংশগ্রহণ করেছে। তাই সকলকে বলতে চাই, সকলে ঐক্যবদ্ধভাবে আমরা যে কোনো কার্যক্রমে সকলে উপস্থিত থাকবো। কি ভাই, থাকবো তো?
দুর্গাপুরকে রক্ষা করতে এবং যানজটমুক্ত রাখতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এভাবেই কাজ করে যাবে বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা। ইতিমধ্যে স্বেচ্ছাসেবক দলের একটি টিম তারা পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযানে নেমেছে, তাই সবাইকে সতর্ক থাকার আহ্বানও জানিয়েছেন তারা। তারা বলেছেন, পূর্বের মতোই আরও যেন বেগবান গতিতে এগিয়ে যান, দুর্গাপুর যেন পরিচ্ছন্ন রাখা যায়, সকলকে শেষ চেষ্টা চালিয়ে যেতে হবে।